দিব, সেখানে পরীক্ষা নামক ভীতিটা যেন আমাদের দূর হয়ে যায়। অনেকে অ্যাডমিট আমরা পেয়ে গেছি, এই কলেজেও অনেকের সেন্টার করবো, ঠিক না? আমরা ডিউ টাইম না না যদি থাকতে হয়, নাহলে দুই নাম্বার অপশন না। যারা ইয়েতে আছেন, টেট ওয়ানে আছেন, আবার টেট ওয়ান পরীক্ষাটাও দিবেন, আপনারা রোল নাম্বার ওয়ানে যাবেন। পড়াশোনা করছেন, এই প্রশ্নটা ফেস করার পরে আপনারা বুঝতে পারবেন আপনাদের লার্নিং লেভেলটা কতটুকু। পরীক্ষা দিবেন টেট ওয়ান, আপনারা একটার সময় রুম নাম্বার ওয়ানে যাবেন। ওই যে সুইটি করে আরেকটা মেয়ে।
আজকে আপনারা ধর্মনগর ডিগ্রি কলেজে রয়েছেন, কি জন্য আজকে আসা আপনাদের এখানে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে আমাদের একটা এই ফ্রিতে টেট, এই টেটের জন্য, টেট ওয়ান টেট টু এর জন্য একটা মক টেস্টের ব্যবস্থা করেছেন আমাদের শ্রদ্ধেয় এই যাদবলাল স্যার। হ্যাঁ, হ্যাঁ, বাগবাসার আন্ডারে উনি, হ্যাঁ, উনার স্যারের একটা খুব ভালো একটা উদ্যোগ এটা।
ফিফটি ফাইভ বিধানসভা বাগবাসার আন্ডারে।
এটার জন্য আমরা বুঝতে পারছি যে মানে আমাদের প্রিপারেশনটা কী লেভেলে হয়েছে। যেমন সাতাশ তারিখে আমাদের টেট টু এক্সাম, আর তারপরে টেট ওয়ান এক্সামটা রয়েছে, ওই জন্য কতটুকু প্রিপারেশন হলো বা আমরা কী লেভেলে রয়েছি এখন এটা।
আপনারা কি টেট ওয়ান না টেট টুতে বসবেন?
আমরা টেট টু টেট ওয়ান দুটোর জন্যই প্রিপারেশন নিচ্ছি।
বসবেন।
তো এখন টেট টু শেষ হলো, তারপর টেট ওয়ানে দেবো।
তো আপনারা কি এক্সাম আপনারা কি এক্সাম দিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, টেট টু হয়ে গেছে আমাদের।
হয়ে গেছে। কীরকম গেছে আপনাদের এক্সাম?
হ্যাঁ, এক্সাম ভালোই হয়েছে, কিন্তু আমাদের এই কিগুই যখন দুর্বলতা রয়েছে এখনো বা কোন জায়গাতে আমাদের কাজ করতে হবে, ওইসব জিনিস আমরা অনেক কিছু বুঝতে পারলাম আজকে এসে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা কি উপকৃত হয়েছেন এই?
হ্যাঁ, যথেষ্ট উপকৃত হয়েছে, কারণ যে কোনো আমরা জানি যে এখানে যে কোনো এক্সামের জন্য একটা মক টেস্ট খুব জরুরি,
যথেষ্ট উপকৃত আমরা এই।
হুম হুম
কিন্তু আজকের দিনে একটা মক টেস্টের জন্য যদি কোচিং সেন্টারে যাই দশ হাজার বারো হাজার টাকা দিয়ে এনরোল করাতে হয়।
হুম হুম।
এই জায়গাতে স্যার ফ্রিতে আমাদের এই অপরচুনিটি দিচ্ছেন, এটা মানে অনেক আমাদের জন্য হেল্পফুল।
আপনার পরিচয়টা, বাসাটা কোন জায়গায়?
আমার নাম সাগর দেব, সাগাইবাড়ি, ধর্মনগর।
ধন্যবাদ। আজকে আমরা দেখতে পেলাম আপনারা টেট ওয়ান এবং টেট টুর ধর্মনগর ডিগ্রি কলেজে একটি মক টেস্ট দিয়েছেন। তো এই আয়োজনটা করেছেন পাঁচবান্ন বাগবাসার বিধায়ক যিনি রয়েছেন যাদবলাল নাথ। এই যে একটি মক টেস্টের আয়োজন, সেই আয়োজনটা পেয়ে কি আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই খুশি। কারণ সামনে যে আমরা এক্সাম দিতে যাচ্ছি, আ তার একটা অভিজ্ঞতা হলো আরকি, বা আমাদের তো কনফিউশন হয়, অনেক কনফিউশন থাকে জানা প্রশ্নেরও। তো সেটা একটু বুঝতে পারলাম আরকি কি ধরনের প্রশ্নটা হয়।
হুম হুম। তো আহ, আপনারা যেহেতু আপনি টেট ওয়ান না টেট টুতে বসবেন?
খুবই ভালো হয়। একটুতে।
টেট টুতে। তো আপনি কি এখানে যে কোচিংটা নেওয়া হয়েছে এটা কি আহ, কোনো আপনারা পে করেছেন নাকি টোটালি ফ্রি রয়েছে?
না, না, কোনো পে করিনি।
আপনারা ফ্রিতে কোচিং নিয়েছেন, তো আপনারা উপকৃত হয়েছেন?
অবশ্যই উপকৃত হয়েছি।
ধন্যবাদ। আপনার নামটা?
রেশমা।
আজকে ধর্মনগর ডিগ্রি কলেজে আসার কি কারণ রয়েছে?
আজকে আমাদের এখানে ফ্রি মক টেস্ট আয়োজন করা হয়েছে। মক টেস্টগুলো পুরোপুরি টিআরবিটি যে প্যাটার্ন ফলো করেছে সেই প্যাটার্ন অনুযায়ী আমাদের সায়েন্স, আর্টস এবং টেট ওয়ান সবার জন্য আয়োজন করা হয়েছে। খুবই ভালো লাগছে এবং আমাদের পুরো রিয়েল এক্সামটা আমরা এক্সপিরিয়েন্স করতে পেরেছি এবং এক্সাম মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, যিনি বাগবাসার এমএলএ রয়েছেন যাদবলাল নাথ, উনি এই মক টেস্টের আয়োজন করেছেন।
ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ মোস্ট অফ the mock টেস্টগুলো আগরতলায় হয়, আমরা আগরতলায় যেতে পারি না, কিন্তু ওনার জন্যই আজ আমরা যেখানে আশপাশের স্টুডেন্টরা এখানে মক টেস্ট দিতে পারছি বিনামূল্যে। অনেক অনেক ধন্যবাদ ওনাকে।
আজকে ধর্মনগর ডিগ্রি কলেজে মক টেস্ট হয়েছে, আপনারা কোথা থেকে এখানে এসেছেন?
আমরা কৈলাসহর থেকে এসেছি। এমএলএ শ্রী যাদবলাল নাথ, যে স্যার সুধাংশু স্যার আমাদের আহ্বান করেছে মক টেস্টটি দেওয়ার জন্য। তো আমরা সবাই মিলে কৈলাসহর থেকে মক টেস্টটি এসে দিয়েছি এবং মক টেস্টটি দেওয়ার পর আমাদের যে একটা অভিজ্ঞতা হয়েছে, আমাদের কিছু দুর্বলতা বা ত্রুটি রয়েছে, তো যেই দিনগুলো আমাদের রয়েছে এক্সামের আগে, সেই দিনটিতে আমরা ওই দুর্বলতাগুলির উপর আমরা একটু কাজ করব।
তো এইরকম এক্সামের প্রিপারেশন প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমাদের আগরতলা যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন নর্থ ত্রিপুরাতে এমন একটা উদ্যোগ যিনি বিধায়ক রয়েছেন উনি করেছেন, তাহলে কি মনে করছেন আপনাদের জন্য অনেক সুবিধা হয়েছে?
হ্যাঁ, আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। তৎসঙ্গে যারা পিছিয়ে পড়া অনেক স্টুডেন্ট ছিল, বা আমরা যেমন ডিপ্রাইভড এরিয়া থেকে ছিলাম, তার সঙ্গে আপকামিং জেনারেশন তারা অনেকেই,
বিশেষ করে ওইদিকে গেলে তো আমাদের অনেকগুলি ফি দিতে হতো এই এক্সামের প্রিপারেশন নিতে গিয়ে, এবং এখানে কি আপনারা কোনো ফি দিয়েছেন?
হ্যাঁ,
না?
না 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 সম্পূর্ণ বিনামূল্যেই আমরা এই এক্সামটা দিতে পেরেছি, তার জন্য আমরা সবাই খুবই আনন্দিত।
ধন্যবাদ। আপনারা কি টেট ওয়ান না টেট টু এক্সাম দিয়েছেন?
হ্যাঁ, টেট টু প্রশ্নপত্র খুবই ভালো হয়েছে এবং কোয়ালিটি প্রশ্নপত্র আমরা,
টেট কেমন? এবং এক্সাম দিতে গিয়ে যেটা ভয় কাজ করে সেটা কি আপনাদের দূর হয়েছে মনে করছেন?
হ্যাঁ, ভয়ে এক্সাম দেওয়ার জন্য যে ভয়টা আমাদের ছিল সেটা প্রস্তুতি এক্সাম দিয়ে আমাদের ভয়টা অনেকটাই দূরীভূত হয়েছে। তার জন্য আমরা এমএলএ স্যারকে এবং আমাদের যে সুধাংশু স্যার আছেন বিশেষ করে ওনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের কৈলাসহরের পক্ষ থেকে।
আজকে ধর্মনগর ডিগ্রি কলেজে আমরা আসছি। এখানে পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের যে বিধায়ক আছেন উনি এবং আমাদের সুধাংশু স্যার এবং অন্য কয়েকজন শিক্ষা অনুরাগীদের আমাদের জন্য টেটের ফ্রি মক টেস্টের একটা ব্যবস্থা করেছেন। তো আমরা আন্তরিকভাবে তাদেরকে খুব ধন্যবাদ জানাই যে আমাদেরকে একটা সুযোগ করে দেওয়ার জন্য। এক্সামে বসার আগে একটা প্রাক প্রস্তুতি হিসেবে আমরা এটা পেলাম। আমি কুমারঘাট বেচরণ থেকে এসেছি।
নামটা আপনার?
আমার নাম রামকুমার মালাকার।
এই এক্সামটা দিয়ে বা এই যে মক টেস্ট হয়েছে আপনারা কি উপকৃত হয়েছেন?
হ্যাঁ, আমরা তো অনেকভাবে উপকৃত হয়েছি যে আমাদের টাইম শিডিউল যেটা আছে এটা মেনটেন করতে পারলাম বা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের একটা বেশ।
আমাদের যে আগামীতে টেট যে exam, হ্যাঁ, টেট ওয়ান টেট টু, তো আগে আমাদের একটা প্রিপারেশনের জন্য তিনি যে উদ্যোগটা নিয়েছেন, তো এক্সামটা দেওয়ার জন্য এসেছি।
TET one TET two,
তো এক্সামটা দিয়ে অনেকটা প্রিপারেশন বা অনেকটা মনের যে ভয়টা থাকে সেটা দূর হয়েছে এবং অনেক ভালো লেগেছে।
হুম হুম তো এই যে মক টেস্টটা দিয়েছেন, যে কোচিংটা নিয়েছেন, সেটা কি আপনাদের কোনো টাকা দিতে হয়েছে নাকি পুরোপুরি ফ্রি?
না, সম্পূর্ণই ফ্রি, কোনো টাকা দিতে হয়নি।
ফ্রি দিয়েছেন। তো এটা এই যে কোচিংটা পেয়ে আপনি কি উপকৃত হয়েছেন?
অনেকই উপকৃত এবং এক্সামটা যে নেওয়া হয়েছে তাতে আরো বেশি উপকৃত হয়েছে, কারণ মনের অনেক ভয়ভীতি থাকে সেটা দূর হয়েছে এবং ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ আপনার পরিচয়টা?
আমি দামছড়া থেকে রাবিয়া বেগম।
ধন্যবাদ।
হ্যাঁ, আমার নাম করণ সাহানি।
তো আজকে আপনারা দেখতে পেলাম ধর্মনগর ডিগ্রি কলেজে মক টেস্ট দিয়েছেন, আগামী দিনে আপনাদের টেট ওয়ান টেট টু পরীক্ষা রয়েছে, তো কীরকম হয়েছে এক্সামটা আপনাদের?
হুম হুম। ও এক্সাম ওভারঅল তো ভালোই হয়েছে, আর এক্সামটা দিয়ে তো আমাদেরও খুব সুবিধা হয়েছে, কেন সামনে টেটের এক্সাম তো।
তো এই যে আয়োজনটা যিনি রয়েছেন বাগবাসার বিধায়ক যিনি রয়েছেন উনি আয়োজন করেছেন, তো ওনার আয়োজন সম্পর্কে আপনারা একটু বলবেন, আপনারা কি উপকৃত হয়েছেন?
ও হ্যাঁ হ্যাঁ, খুব। হ্যাঁ, অবশ্যই খুবই উপকৃত হয়েছি, কারণ সামনে টেটের এক্সাম একটা প্রিপারেশন নিয়েছি, এখন আমরা অ্যাসেসমেন্ট করতে পারলাম কে এক্সামটা, এক্সামের টাইম টেবিল সব কিছু আমরা বুঝতে পারলাম যে ওই ওই টাইমের ভিতরে আমরা কাভার করতে পারবো কিনা, বা আমরা অ্যাকচুয়ালি ওভারঅল একটা অ্যাসেসমেন্ট করতে পারলাম নিজের।
হুম
আমি খুব আহ, <clears throat> ধন্যবাদ জানাই আমাদের বাগবাসা বাগবাসা এমএলএ।
হুম তো বাসাটা কোন জায়গায় আপনার?
বাসা স্যার আমার বাড়ি ধর্ম হাফলং আর কি, ধর্মনগর হাফলং।
এমনিতে কি আপনারা যে কোচিং নিয়েছেন কোনো ফিটি দিতে হয়েছে আপনাদেরকে?
না না না, কোনো রকম ফি দেওয়া আহ, দিতে হয়নি, ফ্রি অফ কস্টে হয়ে গেছে।
ধন্যবাদ। স্যার, আমরা দেখতে পাচ্ছি আজকে ধর্মনগর ডিগ্রি কলেজে টেট ওয়ান এবং টেট টুর মক টেস্ট চলছে, তো সেই ব্যাপারে একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, এক্সামটা কীরকম চলছে এবং ছাত্রছাত্রীর সংখ্যা কীরকম রয়েছে?
Actually fifty five Bagbasa constituency বিধায়ক শ্রদ্ধেয় যাদবলাল নাথের উদ্যোগে প্রায় দু মাস যাবৎ একটি ফ্রি টেট কোচিংয়ের ব্যবস্থা হয়েছিল। এখন আগামী সাতাশ তারিখ ফাইনাল পরীক্ষা টিআরবিটির আন্ডারে। এই পরীক্ষাতে ছাত্রছাত্রীরা কতটুকু প্রস্তুতি নিয়েছে সেটা যাচাই করার জন্য ধর্মনগর গভট ডিগ্রি কলেজে একটি মক টেস্টের আয়োজন করা হয়েছে। এই মক টেস্টে আমরা প্রায় সাড়ে তিনশো ক্যান্ডিডেটের মতো অনলাইনে গুগল শিটে ফর্ম ফিল আপ করেছিল। আজকে পরীক্ষাতে ট্যাট টু দশটা থেকে শুরু হয়েছে। এখানে প্রায় তিন তিনশো এগারো জনের মতো ট্যাট টু পরীক্ষা দিচ্ছে। একটা থেকে আবার ট্যাট ওয়ান পরীক্ষা হবে। বিভিন্ন বিদ্যালয় থেকে এই ফিফটি ফাইভ কনস্টিটুয়েন্সির আন্ডারে যে সকল সরকারি শিক্ষকরা আছেন ওনারা ইনভিজিলেটর হিসাবে কাজ করছেন এবং কলেজের যারা অধ্যক্ষ অধ্যক্ষারা রয়েছেন ওনারাও আছেন। সবার সহযোগিতায় পরীক্ষা ভালো মতোই চলছে।
ধন্যবাদ স্যার। আপনার পরিচয়টা?
আমি সুধাংশু মালাকার,
স্যার কি দায়িত্বে রয়েছেন?
আমি টোটাল পরীক্ষার ম্যানেজমেন্টে আছি।
ধন্যবাদ স্যার। আজকে ধর্মনগর ডিগ্রি কলেজে একটি মক টেস্টের আয়োজন করা হয়েছে যারা TET one TET two পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য, তো সেই ব্যাপারে এবং আপনার সেই উদ্যোগ নিয়ে আমরা একটু বিস্তারিত জানতে চাইবো আপনার কাছ থেকে।
নমস্কার। আপনাদের মাধ্যমে যারা আমাদের এই কর্মসূচি দেখছেন, আমি তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জ্ঞাপন করছি।
আজকে এই মক টেস্ট সম্পর্কে বলতে গেলে প্রথমেই যাদের প্রশংসা আমার করতে হয়, আমার চারজন শিক্ষক, শ্রদ্ধেয় সুধাংশু মালাকার, শ্রদ্ধেয় আলী হোসেন, শ্রদ্ধেয়া বৈশাখী ভট্টাচার্য এবং আরেকজন আছেন আজিরুদ্দিন সাহেব। তো আমার মাথায় যখন এই বিষয়টা কাজ করলো যে সরকারের চাকরি শিক্ষকতা করতে গেলে টেট ছাড়া হবে না, আমরা যারা জনপ্রতিনিধি আছি, যারা চাকরির প্রার্থী, তারা অনেক সময় আমাদের কাছে আসেন, কিন্তু আমরা, আপনারা জানেন যে এক সময় রাজ্যে ফরওয়ার্ডিংয়ে চাকরি হতো, সেই ফরওয়ার্ডিংয়ের চাকরির মধ্যে দশ হাজার তিনশো জন তিনশো তেইশ জনের চাকরি চলে গেছে। তো আমাদের সরকার, নরেন্দ্র মোদী সরকার, বর্তমানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে আমাদের সরকার চলছে, আমরা স্বচ্ছতা বজায় রেখেই আমরা রিক্রুটমেন্ট করছি। তো সেই ব্যাপারে যদি আমাদের চাকরি বেশি করে পেতে হয় তাহলে আমাদের ছেলে মেয়েদের মেধাকে জাগ্রত করতে হবে। তো মেধা জাগ্রত করতে গেলে তাদেরকে একটা কোচিং দেওয়া দরকার। তো আমি আমি যে শিক্ষক শিক্ষিকাগণের নাম বললাম, তাদের সঙ্গে যখন আমি পরামর্শ করলাম যে বিনে পয়সায় একটা কোচিং সেন্টার আমি করতে চাই, তারা আমাকে মানে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। তারা খুব খুশি হয়েছেন যে এরকম একটা উদ্যোগ নিলে তো ভালো হয়। তারা কোনো পারিশ্রমিক নেননি, আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকেও কোনো টাকা পয়সা নেইনি। তো তাদের নেতৃত্বে এক মাস যাবৎ কোচিং সেন্টার আমার বিধায়ক কার্যালয় কামেশ্বরে চলছে, এখনও চলবে, আগামী ছাব্বিশ তারিখ অবধি আমাদের কোচিং সেন্টার চলবে। তো মাস্টারমশাইরা আমাকে পরামর্শ দিলেন যে আমরা কি শেখালাম তাদের, একটা মেধা যাচাই করা আমাদের দরকার। তো আমরা ঠিক করে নিলাম যে আজকে এই পরীক্ষাটা হবে। প্রথমে এটা আমার নিজস্ব কনস্টিটিউয়েন্সি বাগবাসার মধ্যে আমরা সীমাবদ্ধ রেখেছিলাম, পরবর্তী সময়ে সেটা উত্তর ত্রিপুরা, আজকে কিন্তু উত্তর ত্রিপুরার ছাত্ররা যেমনি আছেন, কৈলাসহর থেকে আছেন, তেলিয়ামুড়া থেকে আছেন, বিলোনিয়া, উদয়পুর, বিভিন্ন জায়গা থেকে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসছে। এখন পর্যন্ত তিনশো বারো জন পরীক্ষা দিচ্ছে, আরও প্রায় চল্লিশ জনের মতো, সাড়ে বারোটার পরে আরেকটা পরীক্ষা হবে, তো প্রায় চল্লিশ, এই মিলিয়ে প্রায় সাড়ে তিনশো স্টুডেন্ট আজকে আমাদের টেট ওয়ান টেট টু পরীক্ষায় তারা অংশগ্রহণ করছেন। তো আমি চাই যে আজকে এটা করার উদ্দেশ্য হলো যে এই টেট পরীক্ষায় প্রস্তুতি পর্বে যদি আমাদের ছেলেমেয়েরা তাদের অভিজ্ঞতাকে শানিত করতে পারে, তাহলে চাকরি যখন সরকার দেবে তারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, তারা সেই চাকরিটা পাবেন। আর এই প্রসঙ্গে আমি বলবো, আমি অত্যন্ত দরিদ্র ঘরের ছেলে ছিলাম, সময় মতো স্কুলের ফি দিতে পারিনি, মাস্টারমশাইদের বাড়িতে গিয়ে পড়াশোনা করবার মতো সেই সামর্থ্য আমার ছিল না। তো সেই ছোট্টবেলা থেকেই আমার একটা প্রতিজ্ঞা ছিল যে যদি কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারি, সমাজের ছাত্রছাত্রীদের বই কিনে দেওয়া, স্কুল ড্রেস কিনে দেওয়া, মানে আমি যে সমস্ত জায়গায় আমি ঠকেছি, আমি দিতে পারিনি সময় মতো, এই বিষয়গুলো আমি আমার সংস্কারিত জীবনের মাধ্যমে ছেলে মেয়েদের নিয়ে যাওয়ার আমার একটা প্রতিজ্ঞা ছিল। আজকে আমার রাধারানীর কৃপায় আমি প্রতিষ্ঠিত হয়ে গেছি সেটা বলবো না, তবুও রাধারানীর আশীর্বাদ আমার উপর বর্ষিত হয়েছে। আমি ত্রিপুরা বিধানসভায় যাওয়ার সুযোগ পেয়েছি। তো আমার এই কাজগুলো যেহেতু আমার ছোট্টবেলা থেকে আমার আগ্রহ ছিল, আজকে আমি সমস্ত আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন ভাইয়েরা, বোনেরা, আমাদের জনপ্রতিনিধিরা, তাদের সকলের সহযোগিতাই আমরা কিন্তু আজকে এই পরীক্ষাটা আমরা নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ। দেখতে পাচ্ছি ধর্মনগর ডিগ্রি কলেজে যিনি বাগবাসার বিধায়ক রয়েছেন যাদবলাল নাথ, ওনার উদ্যোগে একটি টেট ওয়ান টেট টুর পরীক্ষার্থীদের জন্য মক টেস্টের একটি আয়োজন করা হয়েছে। তো স্যার, সেই ব্যাপারে একটু আপনার কাছ থেকে জানবো, কি বলবো?
নমস্কার, আমি শুভাশিস দেবনাথ, নবনিযুক্ত district education officer in charge. এখানে আমাদের এই এলাকার সম্মানিত বিধায়ক মহোদয় শ্রী যাদবলাল নাথ, উনি কিছু কয়েক মাস পূর্বে একটা ফ্রি কোচিং সেন্টার চালু করেছেন উনার বিদ্যালয় বিধায়ক কার্যালয়ে। এখানে যারা টেট পরীক্ষার্থী, ত্রিপুরাতে টেট পরীক্ষা হতে যাচ্ছে আগামী সাতাশ তারিখে, সাতাশ এপ্রিল টেট টু আর চার মে তারিখে টেট ওয়ান। তো উনার নিজের উদ্যোগে, সম্পূর্ণ নিজের উদ্যোগে উনি একটা কোচিং সেন্টার চালু করেছেন, সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। এই ফ্রি কোচিং সেন্টারে উনি কোচিং দেওয়ার পরে ওনাদের এই যারা কোচিং নিয়েছে তারা যাতে এই টেট টু এবং টেট ওয়ান ভালোভাবে পাশ করতে পারে তার জন্য আজকে একটা মক টেস্টের আয়োজন করেছেন। এবং এই মক টেস্টে প্রথমে টেট টুর পেপারটা চলছে। এই পেপারে প্রায় তিনশোর উপরে তিনশো বারো জন রেজিস্টার্ড যারা অ্যাসপিরেন্ট তারা এখানে পরীক্ষা দিচ্ছে, আর নন রেজিস্টার্ড এরকম আরও চল্লিশ জনের মতো আছে। এবং একটা থেকে আবার শুরু হবে টেট ওয়ানের মক টেস্ট। তো এই যে উদ্যোগ, এটা আমার যতটুকু মনে হচ্ছে সারা ত্রিপুরাতে এই প্রথম নর্থ ত্রিপুরাতে একজন সম্মানিত বিধায়ক উনি নিজের উদ্যোগে একটা উদ্ভাবনীমূলক যে প্রয়াস শুরু করেছেন এবং ধীরে ধীরে এটা আমার মনে হচ্ছে ওনারকে অনুসরণ করে বাকি যে বিধানসভাগুলিতেও এরকম হয়তো চালু হতে পারে। তো এখানে উপকৃত হচ্ছে যারা বিভিন্ন এলাকা থেকে এখানে যারা পরীক্ষায় বসছে তারা দূর দূরান্ত থেকে এসেছে, কেউ বিলোনিয়া, কেউ কাঞ্চনপুর, কেউ কৈলাসহর অনলাইনে। তো তারা যে একটা আজকে যে পরীক্ষা দেওয়ার পরে একটা তাদের আইডিয়া হবে যে কী ধরনের কোয়েশন আসতে পারে। তো আশা করছি আমরা বিধায়ক মহোদয়ের এই যে প্রয়াস, এই প্রয়াসের ফলে আগামী টেট পরীক্ষাতে যারাই আজকে এপিয়ার হচ্ছে অন্ততপক্ষে এখান থেকে অনেকেই ভালো স্কোর করবে। তো এর জন্য আমরা এই ডিস্ট্রিক্ট এডুকেশন এর পক্ষ থেকে এখানে এসেছি এটা দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য, এবং আমরা আশা রাখছি যে এখান থেকে ভালো একটা রেজাল্ট বেরোবে এবং বিধায়ক মহোদয়কে আমরা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসের তরফ থেকে এই ব্যাপারে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আমি সংক্ষিপ্ত।
আমি প্রথমে এই উদ্যোগ নেওয়ার জন্য আমি বাগবাসার যিনি বিধায়ক শ্রীযুক্ত যাদবলাল নাথকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এই ধরনের উদ্যোগ আমাদের নর্থ ডিস্ট্রিক্টে হয়নি। কারণ কি, আমি গত চার তারিখে আমাদের একটা মিটিং ছিল বিদ্যাজ্যোতি সেলের আগরতলা ডাইরেক্টরের সঙ্গে। তো ডাইরেক্টর স্যার আমাকে পার্সোনালি বলেছিলেন যে রঞ্জুবাবু, আমরা কিন্তু ট্যাট পরীক্ষা ক্যান্ডিডেট আমরা পাই না, সিলেক্টেড ক্যান্ডিডেট পাই না, বেশিরভাগ ক্যান্ডিডেট সাউথ ওয়েস্ট ওইদিকে পেয়ে যায়। আমাদের নর্থ ডিস্ট্রিক্টে থেকে মাত্র একজনকে পেয়েছি। তো আপনারা যদি আমাদের আপনাদের স্কুলগুলো ফিল আপ করতে চান, তো তাহলে আপনাদের এখান থেকে যদি টেটের ক্যান্ডিডেটটা বেশি করে পায়, তাহলে কিন্তু আপনাদের এরিয়ার যে স্কুলগুলো আছে তা ফুলফিল করা যাবে, কারণ ওদের বেতন কিন্তু কম। তো আগরতলা থেকে কাউকে যদি এখানে পোস্টিং দেওয়া যায় তাদের স্যালারিটা কম। যদি এই জায়গা থেকে যদি টেটে কোনো ক্যান্ডিডেট পায়, চাকরি পায়, তাহলে এখানে ফিল আপ করা যায়। আমাদের নর্থ ডিস্ট্রিক্টে অনেক সমস্যা রয়েছে, বিশেষ করে প্রাইমারি এডুকেশনে। প্রাইমারি স্কুলে প্রত্যেকটা স্কুলে দুজন করে শিক্ষক আছে। কারণ কি, আমাদের এখানে ইউজিটি যে টিচার এটা খুব স্বল্পতা, খুব কম, যার কারণে আমরা প্রত্যেকটা কালাচড়া ব্লকের প্রত্যেকটা প্রাইমারি স্কুলের টিচারের সংখ্যা এমনিতেই কম। যদি এখানে বেশি বিশেষ করে বিশেষ মানে অনেক ক্যান্ডিডেট পাওয়া যায় টেটের, তাহলে কিন্তু আমাদের যে কালাচড়া ব্লক প্লাস যুবরাজনগর এবং আমাদের এখানে আছে আমাদের পানিসাগর, প্রত্যেকটা ব্লকের যে প্রাইমারি স্কুলগুলোর অবস্থা খারাপ। যদি বেশি মানে বেশি করে টেটের ক্যান্ডিডেট পাওয়া যায়, তাহলে আমাদের নর্থ ডিস্ট্রিক্টের এডুকেশন সিস্টেমটা ভালো হবে, অনেক ছেলেমেয়ের চাকরি পাবে। সেই উদ্যোগটাকে আরও বাস্তবায়িত করার জন্য আমরা এখানে আমার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসাররা বলেছেন, আমাদের ওএসডি স্যাররা বলেছেন, ওনারা বলবেন যে এই এই যে সেন্টারে যে টেট খোলা হলো, টেটের সেন্টার, কোচিং সেন্টার, এটাতে আমাদের নর্থ ডিস্ট্রিক্টের অনেক ছেলেমেয়েরা লাভবান হবে। অনেক প্রতিভাবান ছেলেমেয়ে এখানে আছে, কিন্তু তারা তারা সুযোগ পায় না, কোচিংয়ের সুযোগ পায় না। যেহেতু কোচিংয়ের সুযোগ পায় না, সেই জন্য তাদের কম্পিটিটিভ যে এক্সাম হয় টেটের, সেখানে আমরা কম্পিটিশনে পেরে উঠতে পারি না। তো এই ধরনের কোচিং সেন্টার যদি এখানে খোলা হয় বা খোলা হয়েছে, অনেক ছেলেমেয়ে উপকৃত হবে আমি আশা রাখি। আমি সেই ক্ষেত্রে আমি আমার যিনি এমএলএ ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। আমরা চাই প্রত্যেকটা বিধানসভা এলাকাতে এইরকম কোচিং সেন্টার খোলা হোক স্ব উদ্যোগে, তাহলে প্রত্যেক ছেলেমেয়েই এই এই ধরনের সুযোগ পাবে। নমস্কার, আমি ইন্সপেক্টর অফ স্কুল ধর্মনগরের চার্জে আছি, অ্যাডিশনাল চার্জ।
স্যার, আপনার পরিচয়টা?
আমি অ্যাকচুয়ালি বীর বিক্রম ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।
ধন্যবাদ স্যার। আগামী দিনে যারা টেট ওয়ান টেট টুতে বসবেন তাদের তাদের স্বার্থে মক টেস্টের একটি আয়োজন করা হয়েছে, তো কি বলবেন একজন জেলা সভাপতি হিসাবে?
আমি প্রথমত আপনাদের চ্যানেলকে নমস্কার জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের মাধ্যমে গোটা ত্রিপুরা রাজ্যের মানুষ অবগত হবে যে আমাদের উত্তর ত্রিপুরায় এই প্রথমবারের মতো ত্রিপুরা টিচার্স বোর্ড যে এক্সামিনেশন, যেটা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে চালু হয়েছে, সেই পরীক্ষায় পার প্রস্তুতি একটা মক টেস্ট, যেটা প্রস্তুতি পরীক্ষাতে বসার জন্য আমাদের বাগবাসার সম্মানিত বিধায়ক ওনার স্ব উদ্যোগে এবং উত্তর ত্রিপুরার শিক্ষা দপ্তরের সহযোগিতায় ধর্মনগর ডিগ্রি কলেজে গোটা ত্রিপুরা রাজ্যের রাজ্য থেকে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপের মাধ্যমে যে আজকে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, যতটুকু খোঁজ নিয়ে দেখলাম প্রায় পাঁচশোর অধিক ছাত্রছাত্রী টেট ওয়ান এবং টু ওনারা এই মাসেরই খুব সম্ভবত সাতাইশ তারিখ মেইন পরীক্ষায় বসবে। তার যে তার প্রস্তুতি মানে আগাম প্রস্তুতি টেস্ট, এটা তাদের বিশাল একটা ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতির ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করবে। তো এই মক টেস্টের মাধ্যমে ওনাদের আগাম যে প্রস্তুতি এবং যারাই এই পরীক্ষায় বসবে সবার যাতে পরীক্ষা ভালো হয়, ওনারা এই পরীক্ষার মাধ্যমে তাদের নতুন মানে কর্মজীবনের সূচনা শুরু করতে পারেন এবং এই প্রাথমিক পার্ক কম্পিটিশন পরীক্ষা আমাদের শ্রদ্ধেয় বিধায়ক যাদবলাল নাথের সম্পূর্ণ স্ব উদ্যোগে যে প্রস্তুতি নিয়েছেন, আমি ওনাকে উত্তর ত্রিপুরার সকল অংশের জনসাধারণের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন জানাই যে ওনার এই অভিনব একটা চিন্তাধারা, সৃজনশীল চিন্তাধারা এবং সমাজের মধ্যে একটা আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যতের যে একটা বার্তা উনি দিতে চাইছেন এবং উত্তর ত্রিপুরার শিক্ষা দপ্তরের যিনি ডেপুটি ডাইরেক্টর আছেন, আইএস আছেন যারা, এই পরীক্ষা প্রস্তুতিতে উনিকে সাহায্য করেছেন। আমি সমগ্র উত্তর ত্রিপুরার শিক্ষা দপ্তরের সবাইকে আমি অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। বিধায়কের ডাকে যারাই এই মক টেস্ট কম্পিটিশন পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আজকে আমরা উত্তর ত্রিপুরার যারা এমনতর পরীক্ষায় বসবে তারা কল্পনা করতে পারেনি যে উত্তর ত্রিপুরায়ও আগাম প্রস্তুতির একটা সুবন্দোবস্ত করা যায় এবং আগাম প্রস্তুতির পর ফাইনাল পরীক্ষায় বসলে সঠিক প্রস্তুতি নিয়ে যে বসা যায়, তার যে মানে চিন্তাধারা সেটা যে আমাদের বিধায়ক করেছেন এবং ওনার যে চিন্তাধারা আগামী দিন আমাদের উত্তর ত্রিপুরা পরিবর্তনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা অবলম্বন করবে এবং গোটা ত্রিপুরা রাজ্যে এই মক টেস্টের সঠিক ফলদায়ক ভূমিকা যাতে আগামী দিন আমরা আশা করতে পারি। এবং যারাই এই পরীক্ষায় বসেছে আজকে এই ধর্মনগর ডিগ্রি কলেজে, সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং আগামী দিন সমাজ পরিবর্তনের ক্ষেত্রে সমাজের শিক্ষকই সমাজের মেইন মেরুদণ্ড, সেই শিক্ষা ব্যবস্থা যাতে আরও শক্তিশালী হয়, আরও উজ্জ্বল হয় এবং আগামী প্রজন্মকে এই বিধায়কের যে চিন্তাধারা চিন্তাধারায় যাতে আগামী প্রজন্ম আরও বেশিভাবে উপকৃত হয় এবং উত্তর ত্রিপুরায় এইবার নয়, প্রত্যেকটা টিচার রিক্রুটমেন্ট বোর্ডের ফাইনাল পরীক্ষার আগে আমি উত্তর ত্রিপুরার শিক্ষা দপ্তর এবং সম্মানিত বিধায়ক শ্রদ্ধেয় যাদবলাল নাথকে অনুরোধ করব, এই বছরের ন্যায় আপনি আপনার কর্মদক্ষতা এবং সত্যনিষ্ঠার প্রতীক হিসাবে প্রতি বছর যাতে এই সুযোগটা আমাদের উত্তর ত্রিপুরা ঊনকোটি ধলাই যে অংশের ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসবে তাদেরকে সুযোগ করে দেবেন এবং এই সুযোগ করে দেওয়ার ফলে যাতে আপনিও ওনাদের আশীর্বাদ সহযোগিতা নিয়ে আপনারও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং যারা পরীক্ষায় বসেছে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং নতুন কর্মজীবনের সঠিক ঠিকানা ওনারা পেতে পারেন সেই বিশ্বাস এবং আশা রাখছি। আবারও আমি সম্মানিত বিধায়ককে নমন জানাই, আমাদের উত্তর ত্রিপুরা শিক্ষা দপ্তরের সবাইকে নমন জানিয়ে এই প্রস্তুতির জন্য যারাই বিধায়ককে সহযোগিতার হাত বাড়িয়েছেন সবাইকে আমি নতমস্তিষ্কে নমন জানিয়ে আমি এই প্রস্তুতির মানে সফলতা কামনা করে এখানেই আমার আলোচনা শেষ করছি। সবাইকে নমস্কার।
ধন্যবাদ।